সিলেট শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হজরত শাহজালালের মাজার। তবে এই শাহজালালকে ঘিরে রয়েছে বিশাল এক ইতিহাস। হজরত শাহজালাল নিজে থেকেই ভারতবর্ষে ধর্মপ্রচারের কথা নিজের মামাকে জানান। মামা ও সৈয়দ আহমদ কবির এ বিষয়ে সম্মতি জানান এবং যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দেন এবং বলেন, যেই স্থানে এই মাটির গন্ধ ও বর্ণের মিল দেখবে সেইখানেই নিজের আস্তানা তৈরি করবে। আর এটাই হচ্ছে সেই ভূমি, অর্থাৎ এই সিলেট অঞ্চলেই তিনি নিজের ধর্মপ্রচারের আস্তানা গড়ে তোলেন। এরপর শাহজালাল মক্কা থেকে বিদায় নিয়ে সরাসরি ভারতবর্ষে প্রবেশ করেন এবং তার সাথে ছিল বেশ কিছু সঙ্গী। এভাবেই তিনি গুজরাট, মধ্যপ্রদেশ হয়ে দিল্লিতে প্রবেশ করেন। দিল্লিতে আসার পর শাহজালাল সাক্ষাৎ করেন নিজামুদ্দিন আউলিয়ারের সাথে এবং বিদায়বেলা নিজামুদ্দিন শাহজালালকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন, যা এই সিলেট মাজারে জালালি কবুতর নামে পরিচিত। কথিত আছে এই কবুতরগুলো সেই কবুতরের বংশধর।
তো হজরত শাহজালাল ছিলেন একজন আধ্যাত্মিক শক্তির মানুষ। আর এই খবর জানতে পেরে হজরত নিজামুদ্দিন আউলিয়ার তাকে এক জোড়া কবুতর উপহার দেয়। আর ধারণা করা হয় সেখান থেকেই এই পুরো এলাকাটায় কবুতরের একটা অভয়ারণ্য আছে। সেই কবুতরগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো কবুতরগুলো এখানে ভয়হীন নির্বিঘ্নে ধান খাচ্ছে। এখানকার যে পর্যটক এবং দর্শনার্থী আছে তারা কবুতরগুলোকে ধান দিয়ে খাওয়ানোর একটা ব্যবস্থা করে দিয়েছে। তো আরও আপনাদের ঘুরি এবং দেখাই বিস্তারিত। তো মাজারের এক সাইডে রান্না বান্নার জন্য রয়েছে বিশাল জায়গা। এই জায়গায় এখানকার যে ভক্তরা আছে বা যে অনুসারী আছে তারা ছাগল, তারপর মুরগি, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে নিয়ে আসে এবং তাদের যে মানত থাকে সেই মানতগুলো পূরণের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকে। ঠিক তার পাশে রয়েছে হচ্ছে দান করার জন্য, এগুলো এক ধরনের পাতিল বলা চলে, এগুলো খুবই পুরনো আমলের। তো কথিত আছে শাহজালাল যখন 360 জন আউলিয়া নিয়ে এই সিলেটের পুণ্যভূমিতে আসেন তখন তার সাথে গজার মাছ নিয়ে আসে। সেই মাছটাই এই মাজারের উত্তর পাশে যে পুকুর আছে সেই পুকুরে এখনো দেখা যায় গজার মাছ বড় বড়। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
তো আমি এখন আছি মূল যে মাজার, ঠিক মাজারের সামনে। তো মাজারটার ভিতরে যাব, চলুন ভিতরে যাই এবং আপনাদের মাজারের ভিতরের পরিবেশটা একটু দেখিয়ে নিয়ে আসি।
শাহজালাল 1303 খ্রিস্টাব্দে মাত্র 32 বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের জন্য সিলেটে আসেন। তবে এই নিয়ে বিভিন্ন অভিমত রয়েছে। ধর্মপ্রচারের পাশাপাশি তিনি এখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং 1341 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন আর তাকে এই সিলেটেই সমাহিত করা হয়। পরিপাটি সাজানো গোছানো মাজারটির ভিতরে রয়েছে একটি মাদ্রাসা এবং মসজিদ, যার পাশ দিয়ে আমরা হেঁটে চলেছি কাজীবাড়ির দিকে, কারণ এই কাজীবাড়িতেই রয়েছে শাহজালাল ব্যবহৃত তরবারি।
মাজারের ঠিক পাশেই আছে কাজীবাড়ি, আর এই কাজীবাড়িতে হযরত শাহজালালের ব্যবহৃত যে তরবারি এবং জিনিসপত্র রাখা আছে, যেটা একটা ঐতিহাসিক নিদর্শন বলা যায়। তো সেটাই দেখব। তো আমরা সেই বাসাটার সামনে দাঁড়িয়ে আছি, আর বাসার মালিক আসছেন, আসলে আমরা ভিতরে প্রবেশ করব। তো সাথেই থাকুন।
তবে তরবারির সন্ধান মিললেও এই তরবারির ভিডিও আমি সংরক্ষণ করতে পারিনি, কারণ উপরোক্ত ব্যক্তির ভিডিওর বিষয়ে আপত্তি ছিল।
তো মাজারের ঠিক আমার পিছনেই রয়েছে বড় আকারের একটি মসজিদ, আর এই জায়গাটি সব সময় ভক্তের আনাগোনা দেখা যায়, দৃশ্যমান সব সময়। তো এই হচ্ছে মাজারের পুরো জায়গাটা। আর যে কবুতরগুলোর কথা বললাম, এই কবুতরগুলো হচ্ছে জালালি কবুতর নামে পরিচিত, যেটি এই হজরত শাহজালালের মাজারের একটি ঐতিহ্য বলা যায়।
যাই হোক, কিছুটা মনোকষ্ট নিয়ে এই মাজার থেকে বের হয়ে পড়লাম। তবে এবারের গন্তব্য শাহপরান মাজার, যিনি ছিলেন শাহজালালের ভাগ্নে। আর এই শাহজালালের মাজার থেকে শাহপরানের মাজারের দূরত্ব ছিল মাত্র ৮ কিলোমিটার। মোটামুটি ১৫ মিনিটের মধ্যেই আমরা এই মাজারে পৌঁছে যাই। মনে আছে তো, গল্পের শুরুতেই জালালি কবুতর নিয়ে কথা বলেছিলাম। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতর কেউ শিকার করত না। তবে এই বিষয়টি আমলে না নিয়ে শাহপরান প্রতিদিন একটি করে কবুতর শিকার করতেন। এভাবে প্রতিদিন কবুতরের সংখ্যা কমতে থাকে। বিষয়টি শাহজালালের নজরে আসে। ভাগ্নে শাহপরানের প্রতি তিনি রুষ্ট হন।
অভিমানে শাহপরান মৃত কবুতরের পালক আকাশের দিকে ছুড়ে দেয়। অলৌকিকভাবে আকাশে জীবিত কবুতর উড়তে থাকে। শাহজালাল বিষয়টি দেখে শাহপরানকে বলে, আমি তোমার কাজে খুশি হয়েছি, তবে প্রকাশ্যে এগুলো করা ঠিক না। এরপর শাহজালাল শাহপরানকে খাদিমনগর এলাকায় ইসলাম ধর্ম প্রচারের জন্য পাঠিয়ে দেন। আর এখানেই তিনি জীবনের শেষ দিন পর্যন্ত কাটিয়ে দেন।
তো হজরত শাহজালালের মাজার থেকে হজরত শাহপরানের মাজারটি হচ্ছে 7 থেকে 8 কিলোমিটার দূরে। তো লোকমুখে কথিত আছে যে সিঁড়িটা ব্যবহার করছে এখন, এই সিঁড়িটা হচ্ছে মুঘল আমলেই তৈরিকৃত। তো এই হচ্ছে সেই জায়গাটা যে সিঁড়িটা ব্যবহার করছে, আর এইটা হচ্ছে সেই মাজার।
মাজারের পশ্চিম দিকে রয়েছে একটি বৃহদাকৃতির মসজিদ, যেখানে একসাথে প্রায় ৫ শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারেন।
তো বন্ধুরা, এখন আছি শাহপরানের মাজারের ভিতরে। তো এখানে যে মাজারটা, মাজারের ঠিক সাথেই রয়েছে একটা গাছ। ধারণা করা হয় যে 700 বছরের পুরানো হচ্ছে এই গাছটা, এবং এই গাছটা হচ্ছে শাহপরানের যে হাতের লাঠি, সেই লাঠি থেকে এই গাছটা হয়েছে। তো এই গাছটা হচ্ছে সেই গাছ। তো 1303 সালের দিকে হযরত শাহজালালের সাথে হযরত শাহপরান এই সিলেটের পুণ্যভূমিতে আসেন এবং কখন কোথায় কিভাবে তারা মৃত্যুবরণ করেন এই সম্পর্কে কোনো তথ্য সেভাবে আসলে জানা যায় না। তবে এইখানে ভক্তদের আনাগোনা খুবই চোখে পড়ার মতো। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মহিলাদের এবাদতখানা, আর ঠিক সামনেই ওই যে হযরত শাহপরানের হচ্ছে মাজারটা। আর যে সিঁড়িটা দেখা যায় এটা কথিত আছে সেই মুঘল আমলেই তৈরি। তো এই হচ্ছে সব মিলিয়ে হযরত শাহপরানের মাজারের দৃশ্য। তো মাজারের ঠিক সামনেই রয়েছে রান্না করা জায়গা। এখানে যে মাজারের ভক্ত আসে বা শাহপরানের অনুসারী যারা আসে তারা এখানে তাদের জিনিসপত্র রান্না বান্না করে এইখান থেকে যে ভক্ত আছে, ভক্ত বা লোকজন তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে। অর্থাৎ মানবকৃত যে পশু আছে বা রান্না বান্নার জন্য সামগ্রী আছে, এখান থেকেই রান্না বান্না হয়।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।